হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আমাদের giri gobardhan parikrama আপনারা দর্শন করবেন। আমাদের শুভযাত্রা হচ্ছে বৃন্দাবন শ্রী গৌরাঙ্গ মঠ থেকে আমরা যাত্রা শুরু করছি। প্রথমে চলে যাব গোবর্ধনে এবং সেখান থেকে আমাদের পরিক্রমা শুরু হবে। এই পরিক্রমা সাত ক্রোশ অর্থাৎ চোদ্দ মাইল তথা একুশ কিলোমিটার। অনেকেই পায়ে হেঁটে করেন, অনেকেই গাড়িতেও করেন, কেউ বা পায়ে জুতো চপ্পলও দেন না, খালি পায়ে করে থাকেন এবং অনেকেই সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম বা গড়াগড়ি দিয়ে প্রদক্ষিণ পরিক্রমা করে থাকেন। এই গিরিরাজ পরিক্রমার অপার মাহাত্ম্য বা মহিমা রয়েছে। পূর্বে শ্রী মাধবেন্দ্র পুরীপাদও এই giri gobardhan parikrama করেছিলেন, তিনি নিয়মিত পরিক্রমা করতেন এবং একদিন তিনি পরিক্রমা করে গোবিন্দ কুণ্ড তটে বসে আছেন এবং তাকে এসে ভগবান সাক্ষাৎ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র নিজে এসে ছদ্মবেশে গোপ বালক রূপে দুধ দিয়ে গিয়েছিলেন। ভগবান এটি দেখিয়েছিলেন, যারা শরণাগত আমার জন্যে, আমার প্রতি শরণাগত হয়ে যারা থাকে, আমিও তাদের জন্য সমস্ত কার্যই করে থাকি। তো সেই giri gobardhan parikrama তার অনেক মাহাত্ম্য, অনেক সুন্দর সুন্দর বর্ণন শাস্ত্র গ্রন্থে রয়েছে। আমরা অতখানি এখন আলোচনা করছি না, এখন আমরা শুরু করব পরিক্রমা। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দর্শন করতে থাকুন। এই পরিক্রমার মধ্যে অনেক বিশেষ বিশেষ দর্শনীয় রয়েছে, যেখানে একুশ কিলোমিটার পথ, সেখানে তো অনেকখানি সময় লাগবে, তবে আপনাদের অতি অল্প সময়ে তারই মধ্যে কিছুটা করে হয়তো আমরা দেখানোর চেষ্টা করব, তাও তো ঘন্টাখানেক হয়তো লেগেই যাবে আজকের এই ভিডিওতে। তবে আপনারা দর্শন করতে থাকুন, পরিক্রমার পথে অনেক সুন্দর জিনিস দর্শনীয় রয়েছে। এবং শুধু তাই নয়, এই পরিক্রমায় দর্শনের মাধ্যমে অংশগ্রহণ বা যোগদান করলে তাতেও পরিক্রমার ফল পাওয়া যায়। চলুন এখন আমরা আমাদের পরিক্রমা যাত্রা শুরু করি। জয় ভগবান শ্রী গিরিরাজ কি জয়, গিরি গোবর্ধন কি জয়, ব্রজমণ্ডল বৃন্দাবন ধাম কি জয়, শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।
আমরা এখন অটো ধরে চলেছি বৃন্দাবন থেকে গোবর্ধন, যার পথে আমাদের এই দর্শনগুলি হচ্ছে। আপনারা ডান দিকে যেটি দর্শন করছেন যে মন্দির, এটি হলো বৃন্দাবনী প্রেম মন্দির।
জয় জয় শ্রীরাম।
এই প্রেম মন্দির বাইরে থেকে আপনারা দর্শন করলেন। সোজা এই রাস্তা দিয়ে আমরা এখন ছটিগড়া, ছটিগড়া থেকে ডান দিকে গরুড় গোবিন্দ মন্দির রয়েছে। তারপরে আমরা সেখান থেকে সোজা বেরিয়ে যাব গোবর্ধনে। গোবর্ধন পৌঁছে ওখান থেকে আমরা গিরি গোবর্ধনকে দর্শন প্রণাম করে তারপরে প্রদক্ষিণ শুরু হবে। হরে কৃষ্ণ। এখন আপনারা বাম দিকে লক্ষ্য করুন, দর্শন করতে পারবেন বৈষ্ণবী দেবী রয়েছেন।
হরি বল।
আমরা চলার পথে দর্শন করছি, বাম দিকে লক্ষ্য রাখুন, দেখুন বৈষ্ণবী দেবীর মন্দির, অনেক বড় বিগ্রহ রয়েছেন বৈষ্ণবী দেবী। এবং ডান দিকে অক্ষয় পাত্র। তারপরে কিছুটা পেরিয়ে গিয়ে আমরা হাইওয়েতে উঠে যাব।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় বৈষ্ণবী দেবী কি জয় জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৃন্দাবন বৃন্দাবন মধুর বৃন্দাবন, রাধার বৃন্দাবন আমার শ্যামের বৃন্দাবন। চল রে আমার মন মধুর বৃন্দাবন, যেথায় radhakunda shyam kulda গিরি গোবর্ধন। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। আজকে সবই দর্শন হবে, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরি গোবর্ধন সব দর্শন হবে। এই পরিক্রমার মধ্যেই সব রয়েছে। আপনার সঙ্গে থাকুন এবং দর্শন করতে থাকুন আজকে দিব্য মধুর দর্শনীয় স্থানগুলি। হরে কৃষ্ণ হরি বল। জয় রাধে শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ বলো জয় রাধে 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 জয় জয় রাধে রাধে। জয় শ্রী গিরি গোবর্ধন কি জয়।
জয়।
হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা দর্শন করছেন, এই হলো শ্রী গিরি গোবর্ধন মুখারবিন্দ দানঘাটি বলা হয়। এখানে ভেতরে, মন্দিরের ভেতরে আমরা অবশ্য প্রবেশ এখন করছি না, বাইরে থেকে দর্শন করছি। আর ভেতরে তো সব জায়গায় মোবাইল অ্যালাউ থাকে না, রেস্ট্রিকশনও থাকে। এবং বাইরে থেকে দর্শন পরিক্রমাতে যে দর্শন, সেগুলি বাইরে থেকেই সব দর্শন করতে করতে পরিক্রমা করা হয়, কেননা ভেতরে ঢুকে একটি হয়তো মন্দিরে দর্শনে যাওয়া সম্ভব হয় না। আর সেগুলো যখন অন্য সময় আসা হয় তখন এক একটা মন্দির ভেতরে গিয়ে গিয়ে দর্শন করা হয়। এখন পরিক্রমা অর্থাৎ সমস্ত মন্দির নিয়ে যে বিশেষ বিশেষ স্থানগুলি রয়েছে, শুধু মন্দির নয়, যেমন প্রেম সরোবর, কুসুম সরোবর, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড সব, এমনকি গিরি গোবর্ধন পর্বত একসাথে টোটাল পরিক্রমা হচ্ছে সপ্তক্রোশ বা একুশ কিলোমিটার ধরে। হরে কৃষ্ণ হরি বল। ভেতরে এখন অনেক ভিড় রয়েছে, যারা শুধু গিরি গোবর্ধন দর্শন করতেই এসছেন বা গিরিরাজের পুজো দিতে এসছেন তারা এখানে যাচ্ছেন। ভেতরে প্রচুর ভিড়, আপনারা তো দর্শন করছেন ভেতরে গিয়ে, এবং আরও ভেতরে গিয়ে অনেক ভিড় থাকে এবং সেখানে লাইন দিতে হয়।
জয় শ্রী গুরুদেব কি, শ্রীল প্রভুজি কি, শ্রীল প্রভুপাদ কি, শ্রীমান মহাপ্রভু কি, শ্রী রাধা গোবিন্দ বনমালী জিউ কি, ভগবান শ্রী গিরি গোবর্ধন কি, শ্রী gobardhan parikrama কি, আজকের আনন্দ অনুষ্ঠান কি, শ্রীনামত্ত নাম সংকীর্তন কি, অনন্ত ভক্ত জয়,
বৃন্দ কি, শ্রীধাম পরিক্রমা দর্শন যাত্রা কি, ভগবান শ্রী গিরি গোবর্ধন কি, ভগবান শ্রী গিরিরাজ কি, কলিযুগ ধর্ম শ্রী হরিনাম সংকীর্তন কি, শ্রী giri gobardhan parikrama শুভ যাত্রা কি, নাম হট্ট নাম সংকীর্তন কি, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয়, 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 জয়।
সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবৃন্দ, আজকে আমরা giri gobardhan parikrama আমরা এখান থেকে যাত্রা শুরু করছি। এই যে ভগবান শ্রী গিরিরাজ মন্দির আপনারা দর্শন করছেন, আমাদের পশ্চাৎ ভাগে রয়েছে, এখান থেকে পরিক্রমা শুরু। ভক্তবৃন্দ সকলেই পরিক্রমা করছেন, আপনারা দর্শন করছেন। এই যে পরিক্রমা চলছে, আমাদেরও পরিক্রমা শুরু হচ্ছে। হরে কৃষ্ণ হরি বল। রাধে শ্রী রাধে, জয় শ্রী গুরুদেব কি, গিরি গোবর্ধন কি, রাধে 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 হরি হরি। গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
রাধা রমন হরি বনমালী জয় জয়,
রাধা রমন হরি বনমালী জয় জয়,
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
রাধা রমন হরি বনমালী জয় জয়,
রাধা রমন হরি বনমালী জয় জয়,
রাধা রমন হরি গিরিধারী জয় জয়,
রাধা রমন হরি গিরিধারী জয় জয়,
রাধা রমন হরি বনমালী জয় জয়, রাধে রাধে
জয় শ্রী রাধে,
রাধে রাধে।
রাধা রমন হরি বনমালী জয় জয়,
গিরি গোবর্ধন জয় জয় গোপাল জয় জয়,
গোবর্ধন জয় জয় গোপাল।
আমরা পরিক্রমা পথে চলেছি। আমাদের ডান দিকে রয়েছেন গিরি গোবর্ধনজিউ।
রাধা রানী জয় জয় মহারানী জয় জয়।
আপনারা দেখছেন ব্যারিকেড করা আছে, ছোট্ট ছোট্ট পিলার দেওয়া আছে।
রাধা রানী জয় জয়
এগুলোতে পায়ে হেঁটে বা গাড়িও যায়, কিন্তু এর উপরে যে রাস্তা এটা খুব নরম মাটি, খালি পায়ে যারা যাচ্ছেন এই যে এর উপর দিয়ে, এটি এর উপরে হেঁটে যাওয়া খুব আরামদায়ক, একেবারে মোলায়েম ধূলিকণা বা বালু রয়েছে এবং সেগুলো আবার জল দিয়ে ভেজানো থাকে, কোনো না কোনো ভক্ত ভিজিয়ে দেয়, হতে পারে সরকার কর্তৃপক্ষ, আবার কখনো প্রাকৃতিক বৃষ্টিযোগের মাধ্যমে।
রাধা রানী জয় জয় মহারানী জয় জয়। এই দর্শন করুন গিরি গোবর্ধন। গিরি গোবর্ধনকে এইভাবে ডান দিকে রেখে এই যে ব্যারিকেড করা আছে, এইভাবে আমাদের পরিক্রমা চলছে। এটি পায়ে হাঁটা রাস্তা এবং তার নিচে এইভাবে গাড়ি যাতায়াতের জন্য।
কিন্তু এখানে এই মাটির উপরে হাঁটতে একেবারেই কষ্ট হয় না।
এইভাবেই সবাই গিরি গোবর্ধনকে পরিক্রমা রাস্তায় রয়েছেন এবং এইখানে পরিক্রমা, এই রাস্তা দিয়ে যারা যাচ্ছেন সবাই পরিক্রমা করছেন।
হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে।
আমরা এইভাবে আজকে পরিক্রমায় বেরিয়েছি। শ্রীধাম বৃন্দাবন থেকে এসে উপস্থিত হয়েছে কিছুক্ষণ আগে এবং এখান থেকে পরিক্রমা শুরু করেছি। হরে কৃষ্ণ হরি বল। জয় গিরি গোবর্ধন কি, ভগবান গিরিরাজ কি, শ্রী গিরি গোবর্ধন কি, নিতাই গৌর হরি হরি বল।
জয় জয়, হরি হরি বল। এখানে বানরগুলো কিছু করে না, চশমা মানি ব্যাগ ছাড়ানো বা এই ধরনের কোনো কেটে দেওয়া, ঝাঁপিয়ে পড়া এগুলো এরা করে না।
রাধা রানী জয় জয় মহারানী জয় জয়,
মহারানী জয় জয়,
গোবিন্দ জয় জয় গিরি গোবর্ধন জয় জয়,
গোবিন্দ জয় জয় গোবর্ধন জয় জয়
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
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 গিরি গোবর্ধন জয় জয় রাধা রানী জয় জয়,
গিরি গোবর্ধন জয় জয় রাধা রানী জয় জয়,
রাধা রানী জয় জয় মহারানী জয় জয়,
রাধা রানী জয় জয় মহারানী জয় জয়,
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়। রাধে রাধে বলো শ্রী রাধা রানী কি, মহারানী কি, শ্রী গিরি গোবর্ধন কি। হরি হরি বল, হরে কৃষ্ণ হরি বল।
হরি হরি বল।
গিরি গোবর্ধন জিউ কি জয়। আমরা এখন এইদিকে এসে এখানে একটু আপাতত পরিক্রমার মধ্যেই এখানে একটু বসে বিশ্রাম নিচ্ছি, আবার এখান থেকে পরিক্রমা আমরা শুরু করব। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। হ্যাঁ, হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা gobardhan parikrama শুরু করেছি, এখন অনেকটাই বাকি, সামান্য কিছুটা হয়েছে। এখন আমরা এখানে বসে একটু বিশ্রাম নিচ্ছি আপাতত। পায়ে হেঁটে পরিক্রমা চলছে আমাদের, অনেকখানি পথ এখন বাকি আছে, শুরু করেছি মাত্র। ভেতরে ভেতরে পরিক্রমা হয়। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। এখন আমরা ভেতর দিয়ে পরিক্রমায় চলেছি। আজ
আখের রস, মুসম্বির রস সবই পাওয়া যায় চলার পথে, ভক্তদের সুবিধার্থে সব রয়েছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে।
জয় জয় শ্রী রাধে, জয় শ্রী গিরি গোবর্ধন কি জয়, ভগবান গিরিরাজ কি জয়, শ্রী gobardhan parikrama কি জয়। হরি হরি বল।
খালি পায়ে তো এইভাবে এতখানি পথ হাঁটেনি কোনো দিন, তবে আজ ভগবান শ্রী গিরিরাজের গুরুপাদ পদ্মের অহৈতুকী কৃপা, তাঁদেরই কৃপায় পথ চলেছি, কোনো অসুবিধা হয়নি। জয় গুরুদেব কি জয়। অভাবনীয় এই পথ সৌন্দর্য, পরিক্রমার মাধুর্য এবং ভগবানের অহৈতুকী কৃপা করুণা, এতখানি পথ চলাতে যাত্রীরা কেউই কিছুই বুঝতে পারেন না।
হরে কৃষ্ণ হরি বল, রাধে
এমনকি আমি নিজেও প্রত্যক্ষ করছি যে কোথাও একটি কাঁটা খোঁচারও আঁচড় পর্যন্ত লাগেনি।
জয় জয় শ্রী রাধে শ্যাম।
হরি বল, রাধে রাধে।
হুম,
শ্রীধাম বৃন্দাবন ব্রজধাম ব্রজমণ্ডল দিব্য মধুর ধাম সচ্চিদানন্দ ভূমি।
এখান থেকে দর্শন হচ্ছে। হরে কৃষ্ণ হরি বল,
তাই ব্রজধাম ব্রজমণ্ডল যখন পরিক্রমা করবেন তখন সুতীব্র দৃষ্টি রাখবেন, যাতে কোনোভাবেই আপনার দ্বারা কোনো পশু পক্ষী কীট পতঙ্গ এমনকি গাছ পালা যা কিছু রয়েছে একটি ডালও কোথাও অযথা ভাঙবেন না বা তুলবেন না।
জয় জয় শ্রী রাধে জয় ভগবান গিরিরাজ কি জয়। হরে হরে রাম হরে রাম জয় শ্রী রাধে।
এবং এই পরিক্রমার সময় ইষ্টদেবের চিন্তা এবং ভগবানের নাম করতে করতে শুদ্ধ পবিত্র মন বা অন্তর নিয়ে পরিক্রমা করতে থাকবেন, তাহলেই তো পরিক্রমার সুন্দর ফল লাভ হয়।
হরি দর্শন করুন ভগবান গিরিরাজ গিরি গোবর্ধন পর্বত।
হরে কৃষ্ণ, জয় ভগবান গিরিরাজ কি জয়।
চারিদিকে গিরি গোবর্ধনজিকে বেষ্টন করে আমরা পরিক্রমা করছি ডান দিকে রেখে। এটা আমরা ভেতরে ভেতরে পরিক্রমা করতে আসলাম, তাই আমরা এই দর্শনটা পাচ্ছি। এবং বাইরে দূরের থেকে যেখানে ব্যারিকেড করা আছে তার বাইরে দিয়ে দর্শন করলে কিন্তু এত পরিষ্কারভাবে এই দর্শনগুলো হয় না। হরে কৃষ্ণ হরি বল, ভগবান গিরিরাজ কি জয়, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখুন কত সুন্দরভাবে এখানে ভগবান শ্রী গিরিরাজের দর্শন হচ্ছে। এই দেখুন গিরি গোবর্ধন। এগুলো যখন আমরা বাইরে থেকে যাই, মেন রোড দিয়ে যাই বা বাসে থেকে যখন যাত্রীদের দর্শন করাই, তখন এত সুন্দরভাবে দর্শন করানো যায় না। আজকে শ্রী গুরুপাদ পদ্মের অহৈতুকী কৃপায় আমরা giri gobardhan parikrama করতে করতে পাশ দিয়ে যাচ্ছি এবং এইভাবে অপূর্ব দিব্য মধুর দর্শন করছি। বলুন জয় ভগবান শ্রী গিরিরাজ কি জয়, জয় গিরি গোবর্ধন কি জয়, শ্রী gobardhan parikrama কি জয়। জানেন তো এই গিরিগোবর্ধন পর্বতই ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র ব্রজবাসীদেরকে ইন্দ্রের হাত থেকে রক্ষা করার জন্য সাত দিন বাম হাতের কড়ি আঙুলে তুলে ধারণ করে রেখেছিলেন এবং ব্রজবাসীদেরকে প্রেমানন্দে রেখেছিলেন। বলেছিলেন আমার শরণাগত হলে তাদের কোনো চিন্তা নেই, তাদের কেউ কিচ্ছু করতে পারবে না। এই জন্যে সকলেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হয়ে যান।
জয়
রাধা বল্লভ জয় কুঞ্জ বিহারী, জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী, জয় গিরিবরধারী।
হরে কৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ রাধে রাধে।
দেখুন বানরগুলো কীভাবে জলকেলি করছে।
গরমি হয় ওই যে গুরি গোবর্ধনজি ওখানে গিরিগোবর্ধন মন্দির উপরে, পর্বতের উপরে, আমরা নিচে নিচে পরিক্রমা করছি।
একটু আগে তো বেশ সুন্দর একসঙ্গে এক দল বেঁধে নামছিল আর উঠছিল। যেই না আমি মোবাইলটা ধরলাম ফটো তোলার জন্যে, দেখছি সব পাড়ে চলে গেছে।
মহাপ্রভুর নিষেধ রয়েছে গোবর্ধনে না চড়িয়ে দেখিতে গোপাল, এই জন্য আমরা উপরে আর উঠলাম না, নিচ থেকে পরিক্রমা করছি।
তবু ওরা একজন দুজন করে এই গরমে উপভোগ করছে, শীতল জলে উপর থেকে ঝাঁপ দিয়ে নামছে, আবার উঠে গিয়ে আবার চলে আসছে এইভাবে।
হরে কৃষ্ণ হরে চলো রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় ভগবান শ্রী গিরিরাজ কি জয়, গিরি গোবর্ধন কি, বৃন্দাবন ধাম কি, ব্রজমণ্ডল কি, অনন্ত ভক্ত বৈষ্ণববৃন্দ কি, শ্রী রাধে রাধে। জয় গৌর হরি হরি বল।
বাহ, খুব সুন্দর জায়গা। তাহলে একটু এখানে এখন বসেই পড়ি, একটু বিশ্রাম নিই। ভক্তরা সকলেই পরিক্রমা দিতে দিতে অনেকেই বসেন, কেউ একটু বিশ্রাম নেন, কেউ বা জল শরবত ইত্যাদি গ্রহণ করেন। এভাবে এখানে তো রয়েছে, দেখুন, চাইলে আপনারাও এসে যোগদান করতে পারেন। আখের রস চলার পথে বেশ ভালোই। হরে কৃষ্ণ, রাধে রাধে। খুব ভালোই হলো, চলার পথে একটু শীতলতা প্রাপ্ত হলাম। আখের রস, পাশেই রয়েছে মুসম্বির রস বা মুসম্বি জুস। আমি তো মুসম্বি জুসই একটু পেলাম এবং আমাদের দেবপ্রভু রয়েছে, আখের রস সেবন হয়েছে। তারপর আবার আমরা আমাদের যাত্রা শুরু করলাম। দর্শন করুন, এখানে ব্যারিকেড করা রয়েছে। এই এখন প্রচণ্ড বৃষ্টির জন্যে এদিকে একটু জলে রাস্তাটাও বন্ধ হয়েছে, তাই আমরা পাশ দিয়ে ফিরে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৃন্দাবন বৃন্দাবন মধুর বৃন্দাবন, যেথায় radhakunda shyam kulda গিরি গোবর্ধন। বৃন্দাবন বৃন্দাবন মধুর বৃন্দাবন, radhakunda শ্যাম।
পরিক্রমা চলছে, এখন পরিক্রমার পথ অনেক বাকি, সামান্য আমরা একটু এসেছি মাত্র, হয়তো টোয়েন্টি পার্সেন্ট হবে। সাত ক্রোশ মানে একুশ কিলোমিটার হচ্ছে টোটাল পরিক্রমা। পায়ে হেঁটে আমরা পরিক্রমা করছি, অন্যান্য সময় হয়তো গাড়িতে, টোটোতে, অটোতে করেছি। পায়ে হাঁটা পথে পরিক্রমা হচ্ছে এখন আমাদের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে।
সুপ্রিয় ভক্তবৃন্দ, এই পরিক্রমার পথে অনেক সুন্দর সুন্দর দিব্য মধুর দর্শন রয়েছে, যা আপনাদেরকে এত অল্প সময়ের মধ্যে দর্শন করা সম্ভব নয় এবং আমার নিজের পক্ষেও এই দর্শনগুলি সব এই পরিক্রমার পথে যেতে যেতে করা কখনোই সম্ভব নয় বা কারো পক্ষেই সম্ভব হয় না। ওই দর্শনগুলি করতে হলে পৃথক আলাদা আলাদাভাবে দর্শনে আসতে হয় এবং এইভাবে ব্রজধামের দর্শন করতে হলে সাত দিন, দশ দিন, পনেরো দিন বা এক মাসেও শেষ করা যাবে না। বৃন্দাবন ধাম, ব্রজধাম, ব্রজমণ্ডল অপার অপ্রাকৃত। তাই এই সমস্ত স্থান দর্শন করতে শুধু সীমিত সময়ের দ্বারা তো কখনোই সম্ভব নয়। অনন্ত অসীম প্রভুর সবই অনন্ত অসীম বলে আপনাকে অফুরন্ত অসীম সময় দিয়েই দর্শন করতে হবে।
রাধা গোবিন্দ বল রাধা গোবিন্দ বল, গোবিন্দ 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 বল, গোবিন্দ
হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে।
অনেকখানি পথ বাকি রয়েছে।
গোবিন্দ গোবিন্দ বল, রাধা গোবিন্দ বল, রাধা গোবিন্দ বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
গুরু কৃপা জলে নাশি বিষয় অনল, গোবিন্দ বল রাধা গোবিন্দ বল, রাধা গোবিন্দ বল, রাধা গোবিন্দ বল।
হ্যাঁ একটু বসে নি। রাধে রাধে। একটু বিশ্রাম আপাতত, তারপর আবার এখান থেকে শুরু হবে পরিক্রমা। এটা রাজস্থান শুরু হয়ে গেল, এই যে বোর্ড দেওয়া আছে এখানে।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গিরি গোবর্ধন কি জয়। দেখুন সামনে এক বাবাজি খুব সুন্দর ভজন গাইছেন এবং তার খুবই নাম আছে, আমি ইউটিউবেও দেখেছি, তার প্রচুর ফলোয়ার্স রয়েছে। শ্রবণ করুন তার ভজন।
गिरधर जय गिरधर गिरधर गोपाला, तुम दीन दयालु।
এনার এই গোবর্ধন নিষ্ঠা, ইনি গোবর্ধন পরিক্রমার মধ্যেই এ স্থানে সে স্থানে করে থাকেন এবং সেখানেই ভজন গান। তাই গোবর্ধন পরিক্রমাতে যারা থাকেন তারা প্রত্যয় এনাকে এভাবে দর্শন করেন এবং এইভাবেই gobardhan parikrama এক এক স্থানে থেকে তিনি ভজন কীর্তন করতে থাকেন, পরিক্রমার মধ্যেই রয়েছেন। জয় জয় শ্রী রাধে, জয় ভগবান শ্রী গিরি গোবর্ধন জিও কি জয়।
জয় রাধা রাধা কুঞ্জ বিহারী, কুঞ্জ বিহারী হরি গিরিবরধারী, রাধা রাধা কুঞ্জ বিহারী,
হরে কৃষ্ণ হরে রাম হরে রাম
কুঞ্জ বিহারী হরি গিরিবরধারী, কুঞ্জ বিহারী হরি গিরিবরধারী, রাধা রাধা কুঞ্জ বিহারী, রাধা রাধা কুঞ্জ বিহারী, কুঞ্জ বিহারী হরি গিরিবরধারী, কুঞ্জ বিহারী হরি গিরিবরধারী, রাধা রাধা গিরিবরধারী, কুঞ্জ বিহারী হরি।
সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি দিই, কেননা আপনাদের অনেকখানি সময় নিয়ে ফেলেছি। এই সময়ের মধ্যে সম্পূর্ণ দর্শন করানো যাবে না। তা আজকে এখানে পার্ট ওয়ান আমরা সম্পূর্ণ করছি। আবার আগামী দিনে আপনারা দেখবেন নেক্সট পার্ট বা পার্ট টুতে আপনারা পরবর্তী অংশ দর্শন করবেন। আজকে আমরা এখন এসে উপস্থিত হয়েছি বলদেব মন্দির বা বলদেব কুণ্ডে। আপনারা এখানে দর্শন করলেন, কিছুক্ষণ পরে আমরা পেরিয়ে গিয়ে পাবো জ্যোতিপুরা।
চলো পরিক্রমা
অতএব আজকের মতো এখানেই বিরতি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি।
এখন আরেকটা আছে, এখন পাঁচ বুঝতে পেরেছিস তো?
আর হ্যাঁ, অবশ্যই পার্ট টু দেখতে ভুলবেন না।
তারপরেও কিন্তু আবার গোবর্ধন থেকে আবার চার কিলোমিটার আছে রাধাকুণ্ড, মানে এখন ন কিলোমিটার, ন কিলোমিটার বাকি আছে এখনো।
পার্ট টু দ্বারাই আপনাদের সম্পূর্ণ হবে gobardhan parikrama. হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে।
হ্যাঁ বুঝলে তো। শ্রী রাধে রাধে। পরিক্রমা করছেন এইভাবে।